আশা করি সকলে ভালো আছেন। আবারও একটি ভিডিও নিয়ে আজকে এলাম। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে যে ভারতীয় সংবিধানের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো সারা পৃথিবীর কোন কোন দেশ থেকে কোন কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে বলে রাখি যে আমরা জানি যে ভারতের সংবিধান হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান। এমন কিছু বিষয় বোধহয় নেই যেখানে ভারতীয় সংবিধানে খুব সুন্দর করে আলোচনা করা নেই। আর আমরা দেখে নেব এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা করে নেব যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কোন দেশের সংবিধান থেকে কোথা থেকে নেওয়া হয়েছে। অবশ্যই এই ভিডিওটি সমস্ত ভারতীয়রই দেখা উচিত এবং এই ভিডিওটি অবশ্যই দেখবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, যারা আইনের ছাত্র, সকলে। চলো আর বেশি কথা না বলে আমি শুরু করি একেবারে প্রথমেই যে আমাদের ভারতীয় সংবিধানের কোন কোন বিষয়গুলো কোন কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে এবং একটা ভিডিওর মধ্যেই আমি পুরো বিষয়টাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি, তাতে করে আমাদের ছাত্রছাত্রীদের এবং যারা অবশ্যই ভারতীয় সংবিধান নিয়ে একটুখানি জানার আগ্রহ আছে তারা যাতে করে একটা ভিডিওর মধ্যে দিয়ে পুরো বিষয়টা বুঝতে পারে। দেখো, প্রথমেই আমরা দেখে নেব ব্রিটিশ সংবিধান। এই ব্রিটিশ সংবিধান থেকে কি কি নেওয়া হয়েছে? উৎস ব্রিটিশ সংবিধান। এই ব্রিটিশ সংবিধান থেকে নেওয়া হয়েছে সংসদীয় শাসন ব্যবস্থা। আমরা জানি ভারতের সংসদীয় শাসন ব্যবস্থা প্রচলিত আছে। এই সংসদীয় শাসন ব্যবস্থা, একক নাগরিকত্বের ধারণা। আমরা জানি ভারতে একক নাগরিকত্ব রয়েছে, দ্বিনাগরিকত্ব নেই। এই দ্বিনাগরিকত্বের ধারণা নেওয়া হয়েছে ব্রিটিশ সংবিধান থেকে। আর কি নেওয়া হয়েছে? আইনের অনুশাসন ও আইন প্রণয়ন পদ্ধতি। আমরা জানি এই দুটো বিষয় ভারতে খুবই গুরুত্বপূর্ণ এবং সেটাও নেওয়া হয়েছে ব্রিটিশ সংবিধান থেকে। আর কি না দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। আমরা জানি আমাদের ভারতের সংসদ দুটো কক্ষ রয়েছে, একটা হচ্ছে উচ্চকক্ষ আর একটা হচ্ছে নিম্নকক্ষ। উচ্চকক্ষ রাজ্যসভা, নিম্নকক্ষ লোকসভা। স্পিকার, প্রধানমন্ত্রী, শক্তিশালী নিম্নকক্ষ। আমরা স্পিকার জানি, স্পিকারের ক্ষমতা, গুরুত্ব এগুলো আমাদেরকে পড়তেই হয়। হ্যাঁ, প্রধানমন্ত্রী আমাদেরকে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং শক্তিশালী নিম্নকক্ষ। দেখো যে দ্বিকক্ষ বিশিষ্টের কথা বলা হয়েছে, সেখানে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ রয়েছে। আমরা জানি যে আমাদের নিম্নকক্ষ অর্থাৎ লোকসভা, লোকসভাকে খুবই শক্তিশালী করা হয়েছে। এই বিষয়, এই পুরো বিষয়টা কিন্তু নেওয়া হয়েছে কোথা থেকে না ব্রিটিশ সংবিধান থেকে। দ্বিতীয়ত আমরা দেখব তারপরে মার্কিন সংবিধান। এই মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে কি কি নেওয়া হয়েছে? আমাদের ভারতীয় সংবিধানের শুরুতেই একটা প্রস্তাবনা আছে। এই প্রস্তাবনাটা নেওয়া হয়েছে কোথা থেকে না মার্কিন সংবিধান থেকে। আমরা জানি আমাদের কিছু মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস আমরা পালন করি, সেটাও নেওয়া হয়েছে মার্কিন সংবিধান থেকে। এবং সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতি। আমাদের ভারতের বিচার ব্যবস্থায় সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের ভূমিকা যথেষ্ট রয়েছে। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ভূমিকা যথেষ্ট রয়েছে। এই বিচারপতিদের অপসারণ কোন পদ্ধতিতে করা যাবে সেটাও নেওয়া হয়েছে মার্কিন সংবিধান থেকে।
রাজ্যসভার চেয়ারম্যান রূপে উপরাষ্ট্রপতি, এটা একটুখানি বলে নিই যে আমাদের ভারতের উপরাষ্ট্রপতির একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ ভারতের উপরাষ্ট্রপতি অবশ্যই রাজ্যসভার সভাপতি হিসাবে কাজ করেন। এই রাজ্যসভার সভাপতি হিসাবে যে কাজ করেন, চেয়ারম্যান রূপে যে কাজ করেন, এই বিষয়টাও নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। বিচার ব্যবস্থার স্বাধীনতা, আমরা জানি ভারতবর্ষের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি রয়েছে, এখানে শাসন বিভাগ আলাদা, বিচার বিভাগ আলাদা, হ্যাঁ এইভাবে সব আলাদা করে আলাদা করা রয়েছে, আইন বিভাগ আলাদা। এখানে বিচার ব্যবস্থার যে স্বাধীনতা, এটাও নেওয়া হয়েছে মার্কিন সংবিধান থেকে। আর কি আছে? বিচার বিভাগীয় পর্যালোচনা, এই বিষয়টাও নেওয়া হয়েছে কিন্তু মার্কিন সংবিধান থেকে। এইবারে আমরা দেখব আয়ারল্যান্ড থেকে কি কি নেওয়া হয়েছে। আয়ারল্যান্ড থেকে খুব গুরুত্বপূর্ণ বিষয় দুটো নেওয়া হয়েছে, কয়েকটা বিষয় নেওয়া হয়েছে। একটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। আমরা জানি যে মৌলিক অধিকারের পরেই ভারতীয় সংবিধানের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের কথা বলা হয়েছে। হ্যাঁ, এখানে আরে আরও যে বিষয়টা নেওয়া হয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি। খুব একটা জটিল পদ্ধতি ভারতের রাষ্ট্রপতি নির্বাচন। আমরা জানি একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি নির্বাচন সংস্থার দ্বারা গোপন ভোটের মাধ্যমে রাষ্ট্রপতির নির্বাচন হয়ে থাকে এবং এই পুরো পদ্ধতির বিষয়টা নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। রাজ্যসভার রাজ্যসভায় রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য, আমরা জানি যে উচ্চকক্ষ রাজ্যসভায় রাষ্ট্রপতি বারো জনকে মনোনীত করতে পারেন, বিভিন্ন বিভিন্ন বিষয় থেকে, বিভিন্ন দিক থেকে বারো জনকে মনোনীত করতে পারেন। এই যে রাষ্ট্রপতির রাজ্যসভায় মনোনয়নের যে বিষয়টা, এইটা নেওয়া হয়েছে কোথা থেকে না আয়ারল্যান্ড থেকে। এইবারে আমরা দেখব যে অস্ট্রেলিয়া থেকে, অস্ট্রেলিয়া থেকে কি নেওয়া হয়েছে? অস্ট্রেলিয়ার যুগ্ম তালিকা। আমরা জানি যে ভারতীয় সংবিধানে যেমন কেন্দ্রীয় তালিকা রয়েছে, তেমনি রাজ্য তালিকা রয়েছে। এই যুগ্ম তালিকার বিষয়টা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। এবং যৌথ অধিবেশনের বিষয়টা, পার্লামেন্টে যে আমরা যৌথ অধিবেশনের ব্যাপারটা জানি, এই যৌথ অধিবেশনের ব্যাপারটাও নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া থেকে। এবং আরও একটা জিনিস আমাদেরকে দেখতে হবে যে আমরা জানি যে বর্তমানে রাশিয়া, পূর্বতন সোভিয়েত ইউনিয়ন, যেটা সোভিয়েত ইউনিয়ন ভেঙে উনিশশো একানব্বই সালের পরে রাশিয়া হয়েছিল, সেই সোভিয়েত ইউনিয়ন থেকেও কিন্তু ভারতীয় সংবিধানে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নেওয়া হয়েছে। তার মধ্যে যেমন মৌলিক কর্তব্য, আমরা জানি মৌলিক অধিকার যেমন ভারতীয় নাগরিকদের রয়েছে, রাষ্ট্র পরিচালনার নির্দেশ যেমন নির্দেশমূলক নীতি যেমন রাষ্ট্রকে পরিচালনা করতে হয়, তেমনি কিছু মৌলিক কর্তব্য রয়েছে নাগরিকের। অর্থাৎ নাগরিকরা শুধুমাত্র মৌলিক অধিকার ভোগ করবে আর নাগরিকদের কোনো মৌলিক কর্তব্য থাকবে না, এটা হতে পারে না। মৌলিক কর্তব্য, ন্যায় বিচার, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এইগুলো সব নেওয়া হয়েছে কোথা থেকে? সোভিয়েত ইউনিয়ন থেকে। এরপরে আমরা দেখব পরবর্তী বিষয়গুলো কোন কোন দেশ থেকে নেওয়া হয়েছে।
সংবিধান সংশোধন পদ্ধতি, আমরা জানি যে ভারতীয় সংবিধান সংশোধনের পদ্ধতিটা একটা মানে একটা কি বলবো বড় ব্যাপার, সাধারণভাবে শুধু হয় না, বিশেষ পদ্ধতি লাগে। যাক, সেটা পদ্ধতি সংবিধান সংশোধন যাই পদ্ধতিটা হয়ে থাকুক না কেন, সংবিধান সংশোধন পদ্ধতিটা দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। এবং রাজ্যসভার সদস্যদের নির্বাচন, এটাও দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। পরে যে দেশটা রয়েছে সেটা হচ্ছে জার্মানি। এই জার্মানি থেকে কি কি নেওয়া হয়েছে? জরুরি অবস্থা, আমরা জানি ভারতীয় সংবিধানে জরুরি অবস্থার কথা বলা হয়েছে তিনশো বাহান্ন, তিনশো ছাপান্ন এবং তিনশো ষাট নাম্বার ধারায়। এই জরুরি অবস্থার পুরো বিষয়টা নেওয়া হয়েছে জার্মানি থেকে। এবং জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার রোধ, যখন জরুরি অবস্থা ভারতবর্ষে চলে তখন কিন্তু নাগরিকদের মৌলিক অধিকারগুলো রোধ করা হয়, এইটাও নেওয়া হয়েছে জার্মানি থেকে। জাপান থেকে কি নেওয়া হয়েছে? না, জাপান থেকে নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের কার্যক্রম চালানোর নিয়মাবলী। এইটা ইংরেজিটা আরও সহজে মনে থাকবে, প্রসিডিওর এস্টাবলিশড বাই ল, এই বিষয়টা নেওয়া হয়েছে কিন্তু জাপান থেকে। এটা বিএন রাওয়ের একটা যথেষ্ট ভূমিকা ছিল। বিস্তারিত ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য আমি যেখানে আলোচনা করেছিলাম সেখানে এটা বলা রয়েছে। আরেকটা দেশ হচ্ছে কানাডা। কানাডা থেকে কি নেওয়া রয়েছে? যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং শক্তিশালী কেন্দ্রের উপস্থিতি। আমরা জানি ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, কেউ কেউ আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বলে। যাই হোক, ভারতবর্ষে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার কাঠামোটা নেওয়া হয়েছে কিন্তু কানাডা থেকে, কানাডা সংবিধান থেকে। এবং শক্তিশালী কেন্দ্রের উপস্থিতি, এই নিয়ে যথেষ্ট সমালোচনা রয়েছে যে ভারতের সাংবিধানিকভাবে যুক্তরাষ্ট্রীয় বলা হলেও ভারতবর্ষে কিন্তু কেন্দ্রের একটা কেন্দ্রীয় প্রবণতা যথেষ্ট রয়েছে। এর জন্য আমরা জানি সরকারিয়া কমিশন তারা রিপোর্টও দিয়েছে। যাই হোক, এই কেন্দ্রীয় শক্তিশালী উপস্থিতির ব্যাপারটা কিন্তু কানাডা থেকে নেওয়া হয়েছে। আমরা একটা ভিডিওর মধ্যে দিয়েই ভারতীয় গোটা সংবিধানটার বিভিন্ন বিষয়গুলো কোন কোন দেশ থেকে নেওয়া হয়েছে এখানে আলোচনা করলাম। আশা করি তোমাদের যথেষ্ট কাজে লাগবে, ছাত্রছাত্রীদের কাজে লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও, আর অবশ্যই লাইক দিতে ভুল করবে না, আর অবশ্যই অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। ধন্যবাদ, সকলে ভালো থাকবে। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো।